দয়া এই হারামজাদা বিশ্ব রোডে ছিনতাই করছিল, আর ওর সাহস দেখো, ও আমার পকেট মারারও চেষ্টা করছে, কিন্তু দেখো ধরা পড়ে গেল।
কি রে, তোর এত সাহস হয়ে গেছে, তুই একজন সিআইডি অফিসারের পকেট মারতে গেছিস? ইরে, তোর বাড়ি কোনায়?
আর সাহস থাকত না কিল্লাই, আর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
দয়া, ও মিথ্যা কথা বলছে, ওর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া না, ওর বাড়ি নোয়াখালী।
কিন্তু শাল্লুখে স্যার, আপনি কি করে জানলেন ওর বাড়ি নোয়াখালী?
আরে দয়া, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মারামারিতে সেরা, ওরা চোর না। আর ওর কথাবার্তা শুনে বুঝতে পারছো না যে ও নোয়াখাইল্লা?
কিরে, তুই মিথ্যা বললি কেন? দয়ার হাতের থাপ্পড় একটা পড়লে সব সত্য মুখ দিয়ে বের হয়ে আসবে।
সরি স্যার, আমি বাধ্য হয়ে মিথ্যা বলছি, কারণ আপনারা কুমিল্লার আর আমি নোয়াখাইল্লা।
কিন্তু তুই চুরি করছিলি কেন সেটা বল।
কি আর করব স্যার, নোয়াখালী বিভাগের দাবিতে কুমিল্লা আইসি, জনগণ ধরে ন্যাংটা করে ছেড়ে দিছে। নোয়াখালী যাওনের লেই ও দা গাড়ি ভাড়া লাগতো ন, এর লেই চুরি করছি।
কুমিল্লা বিভাগ হইলে তোগো নোয়াখাইল্লাগো সমস্যা কোথায়?
আরে স্যার, এটা কিতা কোন? কুমিল্লা ওয়েলা মুতার জায়গা, আমরা তো কুমিল্লা মুতার জন্য নামি।
এরপর থেকে কুমিল্লা নেমে মুতার জন্য যখন নুনুটা বার করবি, ওইটা গোড়াইয়া কাইটটা দিমু।
স্যার, আন্নেগো তো টয়লেট নাই, আপনারা তো খেতে গিয়ে কাজ সারেন।
আরে বোকাচন্দ্র, আমরা তো ফাঁকা বাথরুম ছাড়া হাতও মারি না, মুতা তো দূরের কথা। অভিজিৎ, এই নোয়াখাইল্লারে নিয়ে আমাদের টয়লেটে আটকে রাখো, দেখিও কত মুততে পারে।